পাকে কারা বিষ পানে ওনাকে শহীদ করে দিয়েছে, তাদের নাম প্রকাশ্যে ইতিহাসের পাতায় আসে নাই। আমি সেই জাল, ওই ষড়যন্ত্রের এই মুখোশধারীদের মুখোশ আমি ইমাম হুসাইন কারবালার জন্য উন্মোচন করে দেব। এই জন্য দিবালোকে আমি হুসাইন শহীদ হব, দিবালোকে আমার বেটা আলী আসগার শহীদ হবে, দিবালোকে আমি দেখাবো যে আমার কোলের উপরে দিনের আলোতে আমার আলী আসগার আমার কোলের উপরে শহীদ হয়ে গেল। আমি এগুলো দিবালোকে দেখাবো। দিনের বেলায় কে আমার আলী আজগারকে তীর মেরে দিল, সেগুলো ইতিহাসের পাতায় এটা লেখা থাকবে। ইমাম পাকের ভিতরে এই বাতিনি রাজগুলো ছিল, যেগুলো তিনি ওখানে ওই 9 মুহররমে ভাঙতে যান নাই, তিনি ইবাদতের বাহানা দিয়েছেন। যাই হোক, যখন এই রাত যখন চলে আসলো, শাবে আশুরা, এই যে আশুরার রাত, এই আশুরার রাত যখন চলে আসলো, ইমাম আলী মাকাম মৌলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সর্বপ্রথম ওনার বোন হযরতে জাইনাবে মাকাম ওনার তাবুতে, ওনার খিমাতে প্রবেশ করলেন। খিমাতে প্রবেশ করার সাথে সাথেই হযরত জাইনাবে মাকাম এসে ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঘাড়ের উপরে উনি এসে বুছা দিলেন এবং চুম্বন করলেন। এবং ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার বোন হযরত জাইনাব।